দখলদারি মনোভাব পেশ করে এবং 20 তারিখের আগে নিজামুদ্দিনের সাথীদের উপর হামলা, এবং আমরা দেখেছি যে এটা সমস্ত নিউজ পোর্টালে দেওয়া হয়েছিল যে সাদপন্থীরা সারা বাংলাদেশে প্রত্যেকটা ডিসি সাহেবের কাছে এবং প্রত্যেকটা দায়িত্বশীল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে স্মারকলিপি জমা দেয় যাতে এটা শান্তিপূর্ণভাবে পরিচালিত হয়। এত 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 ভাবে অবগত করার পরেও টঙ্গীর ময়দানে এই অনাকাঙ্ক্ষিত ঘটনাটা ইচ্ছা করলেই এটাকে রোধ করা যেত। আমরা কিছু সরকারের কিছু অবহেলা এখানে দেখেছি। এই জন্য আমরা সরকারকে এই বিষয়টা জানাতে চাই যে তারা যেন দায়িত্বশীলতার জায়গা থেকে এই বিষয়টাকে সুরাহা করার জন্য পুরোপুরি চেষ্টা করে। তৃতীয়ত, আমরা বাংলাদেশে দেখেছি তৃতীয় পক্ষের অনুপ্রবেশ, যে তৃতীয় পক্ষ যে ইসলামী দলগুলো বাংলাদেশে আছে, বিশেষ করে হেফাজত ইসলাম, আমরা তাদের স্ব স্ব স্থানে তাদেরকে আমরা সম্মান করি এবং বাংলাদেশের প্রত্যেকটা ইসলামী দলকে আমরা তাদের স্ব স্ব স্থানে মাথার তাজ মনে করি। আমরা চাই যে তৃতীয় পক্ষ তাবলীগের এই বিবাদমান সমস্যায় তারা কোরআনের হুকুমে দায়িত্ব পালন করে। আল্লাহ তাআলা সূরা হুজুরাতের মধ্যে বলেছেন যে মুমিনদের মধ্যে যদি দুই দলে বিভক্ত হয় তো তৃতীয় পক্ষ তোমরা তাদের মধ্যে মীমাংসা করো। অথচ আমরা দেখেছি যে বাংলাদেশে যে তৃতীয় পক্ষ যে ইসলামী দলগুলো আছে তারা মীমাংসার পরিবর্তে একটা পক্ষকে মদত করেছে এবং আরেকটা পক্ষকে বিভিন্নভাবে বৈষম্যের শিকার হতে বাধ্য করেছে। এবং এখন পর্যন্ত আমরা দেখতেছি যে কাকরাইল মসজিদ এবং টঙ্গী মাঠ তারা কুক্ষিগত করে রেখেছে, পেশি শক্তি প্রয়োগ করে তাদের আগলে রেখেছে। এবার আমরা বলতে চাই যে তৃতীয় পক্ষ যেন কোরআনের হুকুমে তারা তাদের দায়িত্ব পালন করে, এই দুই পক্ষের মধ্যে মীমাংসা করে এবং একটি পক্ষকে তারা যেন সাপোর্ট না করে, দুইটি পক্ষকেই সাপোর্ট করে, তাদের মধ্যে মীমাংসা হওয়ার জন্য, এবং উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত থাকে। এখন আমরা জানি যে আমাদের দেশে এখন একটা ক্রান্তিময় সময় যাচ্ছে। এখন প্রত্যেককে উচিত তার নিজস্ব দায়িত্বশীলতা থেকে সবার সাথে মিলেমিশে চলা, কারণ আমরা যদি নিজেদের মধ্যে ফাটল সৃষ্টি করি তাহলে বহির্বিশ্ব থেকে আমাদের প্রতি চাপ আসবে, এটা মোকাবেলার জন্য আমরা তৈরি থাকতে পারবো না। এজন্য আমরা উস্কানিমূলক বক্তব্য থেকে তাদেরকে বিরত থাকার জন্য অনুরোধ করছি। এবং তাবলীগ যেহেতু একটা অরাজনৈতিক মেহনত, সেহেতু এটাকে অরাজনৈতিক রাখার জন্য আমরা আবেদন জানাচ্ছি। এটাকে রাজনৈতিকভাবে সামনে নিয়ে আসা এটা ফেতনাকে আরো বাড়াবে। এই জন্য আমরা অনুরোধ করতেছি এটা যাতে অরাজনৈতিক ছিল অরাজনৈতিকই থাকে। তৃতীয়ত হলো পেশি শক্তি প্রয়োগ করা। আমরা দেখেছি যে আগামী সরকার আওয়ামী লীগ, তারা শান্তিপূর্ণ সমাধানের পরিবর্তে পেশি শক্তি প্রয়োগ করতে যেয়ে কিন্তু তাদের অবস্থা আমরা সবাই এখন জানি। এই জন্য পেশি শক্তি প্রয়োগ করে কখনো সুস্থ সমাধান হয় না। এবং আমরা চাই যে সমন্বয়ের মাধ্যমে, বৈষম্য দূর করার মাধ্যমে একটা স্থায়ী সমাধান করা যেতে পারে। এবং অন্যান্য দলের মতো যেমন ইসলামী দলগুলো এখন বিভিন্ন দলের সাথে আমাদের দেশের সার্বিক পরিস্থিতির উপর তারা নিজেদের মধ্যে যে আগে তাদের যে মতবিরোধ ছিল সেগুলোকে কমিয়ে এনে তারা একত্র হওয়ার চেষ্টা করতেছে। আমরা চাই যে দাওয়াত তাবলীগের মেহনতের মধ্যে দুইটা পক্ষ আছে, এই একটা পক্ষ সাপোর্ট না করে বাকি সব পক্ষকে নিয়ে আমরা একত্রিত হওয়ার চেষ্টা করি, কারণ তারাও তো আমাদের দেশের নাগরিক। সবশেষে আমরা বলতে চাই যে সচেতন নাগরিক, সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা আপনাদের সামনে যে কথাগুলো পেশ করলাম, আমরা চাই যে আপনারা এগুলো পুরো দেশবাসীর কাছে এই কথাগুলো পৌঁছে দেন, যাতে করে তাবলীগ জামাতের মতো নিরীহ, অরাজনৈতিক, শান্তিপূর্ণ এবং মুসলমানদের ঈমান আমলের মেহনতের শেষ ঠিকানা এটা যেন ফেতনায় পতিত হয়ে ধ্বংস না হয়ে যায়, এটা আমরা আপনার কাছে বিশেষভাবে আবেদন করতেছি। এই পর্যন্ত।
কারো কোনো প্রশ্ন থাকলে বলেন।
আচ্ছা, যদি আমাদের পক্ষ থেকে কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন।
যে বিশ্ব ইজতেমা আরম্ভ হচ্ছে কিছুদিন পরে, কয় তারিখে যেন দেখলাম কাগজে, কাদের জুবাইর গ্রুপের,
এটা সরকারের পক্ষ থেকে দুইটা তারিখ নির্ধারণ করা হয়েছিল যে 31 ডিসেম্বর, সরি 31 জানুয়ারি, 1-2 ফেব্রুয়ারি, এটা হলো প্রথম পর্ব, এটা হলো জুবায়ের পন্থীদের, এবং 7, 8, 9 এটা হলো বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনের তত্ত্বাবধানে দ্বিতীয় পর্ব।
আর আপনাদের হচ্ছে দুই,
এখন পর্যন্ত এই ডেট পরিবর্তন করা হয়নি, এখনো বহাল আছে। সুতরাং আমরা বলতে পারি যে ওই ডেটেই সম্পন্ন হবে
তাহলে 31শে জানুয়ারি থেকে 2 তারিখ পর্যন্ত হচ্ছে জুবাইর গ্রুপ, আর আপনাদের হচ্ছে 7 তারিখের থেকে 7, 8, 9,
প্রথম পর্ব। জি, আপনাদের বলতে সাত পর্ব।
7 পন্থীদের। এখন কাকরাইল মসজিদের দখল তো জুবাইরা লাগে, আপনাদের তো না।
জি না,
তাহলে এর আপনারা সরকারের সাথে, আপনাদের যে নেতৃবৃন্দ আছেন ঢাকায়, তারা কি সরকারের সাথে ধর্ম মন্ত্রণালয় কিংবা ধর্ম উপদেষ্টা বিভিন্ন পর্যায়ে তারা কি আলোচনা সুরা করতে পারে নাই?
এই জিনিসটা আমরা দুই পক্ষের মুরব্বীদেরই বক্তব্য, তাদের মতামত এবং অনলাইনে সম্প্রচার হওয়া সমস্ত এগুলো দেখছি। আমরা যেহেতু স্বতন্ত্র ছাত্র সমাজ, সেহেতু আমরা তো দুই পক্ষের অবস্থানই পরিবর্তিত করছি, চেষ্টা করছি। তো সরকারের সাথে আমরা দেখছি যে সাদপন্থীরা বারবার যোগাযোগ করার চেষ্টা করছে এবং সুরাহা করার চেষ্টা করছে। দুই পক্ষ সরকারের সাথে যোগাযোগ রাখছে, যার কারণে এখন পর্যন্ত ইজতেমার ডেট পরিবর্তন হয়নি। আশা করি তারা আরো চেষ্টা করবে দুই পক্ষ কিভাবে সমন্বয় করা যায়। এটা আলোচনা চলতেছে হয়তো সরকারের সাথে।
এবং কাকরাইল প্রসঙ্গেও আমরা যে আমাদের প্রস্তাবনার মধ্যে বলতে চাই যে দুই পক্ষের মধ্যে এই বিশৃঙ্খলা তখনই একমাত্র মিটবে যখন বৈষম্য না থাকবে। সরকারের কাছে আমরা তৃতীয় পক্ষ, আমরা যে সমাজ সচেতন ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা সরকারের কাছে তুলে ধরতে চাই যে যাতে করে এই বিশৃঙ্খলা অতি দ্রুত সমাধান হয়ে যায়, এজন্য দুই পক্ষের মধ্যে সমতা বজায় রেখে সমাধান করে। আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
এই যে আপনার যে ইজতেমার মাঠ সাজাচ্ছে, এটা সরকারি পর্যায়ে, ঢাকা জেলা প্রশাসক এবং উনি হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র, ওনার তত্ত্বাবধানে এবং জুবায়ের গ্রুপের যে ওরা কি বলে আপনাদের মুরব্বী, তারাই তো এগুলো করছে। তা আপনাদের তো ওখানে কোনো পদচারণা আমরা দেখছি না। আপনারা কি আপনারা
আমরা যতটুকু জানতে পারছি দুই পক্ষের সাথে কথা বলে যে এটা ওই গাজীপুর টঙ্গীর যে প্রশাসন আছে এই মাঠটা তাদের তত্ত্বাবধানে থাকে এবং এই দুই পক্ষ, এই দুই পক্ষকে দুই পক্ষের আমলের সময় তাদেরকে বিভাজন করে দেওয়া হয়, পার্থক্য করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে ছেড়ে দেয়, ছেড়ে দেয়। হ্যাঁ, কিন্তু এবার তো তা হচ্ছে না। এবার শুধু সরকারি পর্যায়ে মাঠটা গোছানো হচ্ছে এবং জুবায়ের গ্রুপের মুরব্বীরা তারা ওখানে সমস্ত কিছু আয়োজন করে তারা রেডি করছে মাঠ। এখন আপনাদের কি তারা ঢাকা জেলা প্রশাসককে আপনাদেরকে পরবর্তীকালে ডাকবে না কোনো আলোচনা হয়েছে আপনাদের মুরব্বীদের সাথে?
আমরা বিগত বছরগুলোতে যেভাবে দেখি যে বিগত বছরগুলোতে আমরা দেখি যে প্রথম পর্বের ইজতেমা সম্পন্ন হওয়ার পরে মাঠটা ওই গাজীপুর প্রশাসন বুঝে নেয় তাদের কাছে, এরপরে আবার দ্বিতীয় পর্বের ইজতেমা যারা নেতৃত্ব দেয় তাদের কাছে মাঠ আবার বুঝে দেওয়া, তখন তারা নিজেদের প্রস্তুতি সম্পন্ন করে। তো এবার দেখা যাচ্ছে যে প্রথম পর্বে যারা ইজতেমা করবে তারা তাদের প্রস্তুতি অলরেডি সম্পন্ন শেষের দিকে, এখন তাদের ইজতেমা তো শেষ হয়ে যাবে 2 তারিখে। 2 তারিখে শেষ হওয়ার পরে মাঠ আবার যখন গাজীপুর প্রশাসনের কাছে তারা বুঝে দেবে, এরপরে সাদপন্থীরা আবার বুঝে নিয়ে তারপরে তাদের ইজতেমার জন্য প্রস্তুতি নেবে।
ঠিক।
আমাদের সচেতন ছাত্র সমাজ, আমরা এই জন্য এখানে একত্রিত হয়েছি যে এই কাজটা যেন করা হয় সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে, যেন প্রথম যারা আছে জুবাইরপন্থী তাদের কাছ থেকে মাঠটা নিয়ে দ্বিতীয় পক্ষ যারা, অর্থাৎ মৌলানা সাদ সাহেবের অনুসারী যারা, তাদের কাছে যেন বুঝিয়ে দেওয়া হয়, কোনো বিশৃঙ্খলা না হয়, এই কারণে আমাদের এই প্রেস কনফারেন্সটা করা।
আর যার প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন।
আমাদের মোটামুটি যেটা আমরা তুলে ধরতে চাই আলহামদুলিল্লাহ। আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
না, আর কোনো নাই, শেষ করে।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। সালাম আলাইকুম।